ঘরে ঘরে দিলাম দাঁড়িপাল্লা মার্কার সালাম, ঘরে ঘরে দিলাম।
বারো নং ওয়ার্ড ইসদাইর এলাকায় গণসংযোগ করেছেন মাওলানা মাইনুদ্দিন আহমেদ। উনিশে অক্টোবর রবিবার বাদ আসর narayangonj শহরের নাসিক বারো নং ওয়ার্ড ইসদাইর এলাকায় গণসংযোগে পাঁচ আসনের এমপি প্রার্থী মাওলানা মঈনুদ্দিন আহমেদ বলেন,
আপনাদের আরো আশ্বস্ত করতে চাই, যারাই ক্ষমতায় আসবে তারা যদি সৎ হয়, নিজের পকেটের টাকা খরচ করতে হবে না। সরকারের বরাদ্দ যেটা আছে সেটা যদি পুরোপুরি খরচ করে, তাহলে narayangonj না শুধু পুরো বাংলাদেশ সিঙ্গাপুরের চেয়ে ভালো সুন্দর হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আল কোরআনের আইন এবং সত্যকে শাসন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছে। শুধু তাই না, এছাড়াও বাংলাদেশের ওলামায়ে কেরামদের মধ্যে যারা আগ্রহী আছেন তারাও নির্বাচন অংশগ্রহণ করতে পারে। আমরা বলেছি এই নির্বাচন সুন্দর হয়, নিরপেক্ষ হয়, সুষ্ঠু হয়, আনন্দমুখর নির্বাচন হয়। এই জন্য আসুন সবাই মিলেমিশে একটা সুষ্ঠু নির্বাচন, সুন্দর নির্বাচন আমরা অংশগ্রহণ করি। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ ইসলামকে বিজয়ী করার জন্য, কোরআনের আইনকে বিজয়ী করার জন্য, শান্তি দেশ পরিণত করার জন্য আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে নিজ অবস্থান করার চেষ্টা করি। দেশে যদি কোরআন আইন বিজয়ী হয়, ইসলামের বিজয় হয়, কোরআন প্রতিষ্ঠিত, কোরআন আইন প্রতিষ্ঠিত হয়, তাহলে আপনারা নিশ্চিত থাকুন দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, দেশে কোনো মানুষ বেকার থাকবে না, দেশে কোনো দুর্নীতি হবে না, দেশে কোনো সন্ত্রাস হবে না, দেশে কোনো চাঁদাবাজি হবে না। এমন একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আসুন আমরা সকলে মিলে, বাংলাদেশের সব মানুষ মিলে গিয়ে একসাথে আমরা কোরআন আইনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান।
মহানগরীর সহকারী সেক্রেটারি এইচ এম নাসির উদ্দিনের নেতৃত্বে কর্মপরিষদ সদস্য ও মজলিসের শুরা সদস্য মাওলানা ওমর ফারুকের উপস্থিতিতে গণসংযোগটি শহরের অক্টো অফিস থেকে শুরু করে ইসদাইর বাজার হয়ে রেললাইন দিয়ে চাষারা ডাকবাংলো মোড়ে এসে শেষ হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক পশ্চিম থানা আমির মজিবুর রহমান শেখ, পূর্ব থানা সেক্রেটারি মাওলানা কামরুল হাসান, থানা নায়েবে আমির নজরুল ইসলাম সহ শতাধিক জামায়াত নেতৃবৃন্দ। রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NAN TV, Narayanganj.